ইতিহাস ঐতিহ্যের সংমিশ্রণে আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত শতবর্ষী সাহেব বাজার বড় মসজিদ। এই মসজিদটির বেশ কিছু কিংবদন্তি নিয়েই জানব বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। Rajshahi নগরীর প্রাণকেন্দ্রে সাহেব বাজার জিরো পয়েন্টে মসজিদটির অবস্থানের কারণে নগরবাসীর কাছে রয়েছে আলাদা গুরুত্ব। এককালে মসজিদটি নিশ্চিহ্ন হবার উপক্রম হলেও বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ আর কুরআন তেলাওয়াতের স্বর্গীয় আমেজে মুখরিত মুসল্লিদের হৃদয়। এই ঐতিহাসিক জনশ্রুতি মসজিদটি নিয়ে চালু রয়েছে বেশ কিছু কিংবদন্তি। অনেকের মতে 1921 সালের পূর্বে এখানে ছিল তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, কিন্তু সেখানে একটি মেহরাব ছাড়া অন্য চিহ্নগুলো ধ্বংস হয়ে যায়। কারো কারো মতে মেহরাবটি ছিল কুঠিয়ালদের টাওয়ার। তবে এই মসজিদের প্রথম দিকে অবকাঠামো নির্মাণ সম্পর্কিত নির্ভরযোগ্য ঐতিহাসিক কোনো তথ্য পাওয়া যায় না। গবেষকদের ধারণা অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগেই নির্মাণ হয় এই মসজিদটি। কিংবদন্তি আছে বর্তমান মসজিদ চত্বরের কোনো এক স্থানে তিনটি বড় বটগাছ ছিল, আর এই বটগাছের গোড়ায় পেরেক বিশিষ্ট দোলনায় কতিপয় সন্ন্যাসী উলঙ্গ আবার কখনো কৌপিন পরে শুয়ে অবস্থান করতেন। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে Rajshahi শহর হয়ে ওঠে হিন্দু প্রধান, ফলে ক্রমেই সংখ্যালঘু হয়ে যায় মুসলমানরা। ফলে মসজিদটিতে কমতে থাকে মুসল্লিদের সমাগম। একসময় অযত্নের কারণে নিশ্চিহ্ন হবার উপক্রমও হয়ে পড়ে মসজিদটি। এদিকে মসজিদটি গম্বুজ বিশিষ্ট হবার কারণে ধ্বংসপ্রাপ্ত মসজিদটিতে অনেকেই মন্দিরের ধ্বংসাবশেষ বলে দাবি করা শুরু করেন। এরপরেও 1910 থেকে 1912 সালের দিকে অম্লান ছিল এই মসজিদটির অস্তিত্ব। আর একটিমাত্র মেহরাব থেকে সম্ভব হয় মসজিদটির পুনরায় নির্মাণ। ধ্বংসপ্রাপ্ত মসজিদটির মেহরাবকে কেন্দ্র করে 1921 সালে মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন ঐতিহাসিক রায় সাধক সদাই ফকিরের শিষ্য মরহুম খোয়াজা আহমেদ। এ সময় তিনি হয়রানি ও বাধাপ্রাপ্ত হন স্থানীয় হিন্দু সম্প্রদায়, জেলা বোর্ড ও মিউনিসিপ্যালিটি কর্তৃক। এমনকি এ ঘটনার জের ধরে 2 মাস কারাভোগ করেন খোয়াজা আহমেদ। পরবর্তীতে 1923 সালে সরেজমিন তদন্ত করে মসজিদ পুনর্নির্মাণের রায় দেন Rajshahi সদর মহকুমা ম্যাজিস্ট্রেট। আর Rajshahi কালেক্টরের মহাফেজখানায় রক্ষিত 1849 সালের একটি সার্ভে নকশাতে 3 গম্বুজ বিশিষ্ট মসজিদের নকশা আছে বলে জানা যায়, যার দাগ নং ছিল 151। 1600 গজের 8 বিঘা জমির ওপর ছিল এর চৌহদ্দি। এমনকি হিন্দু রঞ্জিকা পত্রিকায় উল্লেখ আছে এই মসজিদটির কথা।
Rajshahi সদর মহকুমা ম্যাজিস্ট্রেটের সরজমিনে তদন্ত নিয়ে রয়েছে চমকপ্রদ একটি ঘটনা। বর্ণনা থেকে জানা যায়, বিবাদমান মসজিদটির তদন্তের জন্যে সরজমিনে আগমন করেন ম্যাজিস্ট্রেট। এ সময় স্থানীয় হিন্দু এবং মুসলমান ব্যক্তিবর্গের সাথে আলাপ করতে করতে মসজিদটির ভেতরে প্রবেশ করেন তিনি। এ সময় উপস্থিত মুসলমানরা খড়ম বা চপ্পল খুলেই প্রবেশ করেন, আর হিন্দুরা চপ্পল পরে মসজিদটির ভেতরে প্রবেশ করেন। এ সময় ম্যাজিস্ট্রেট উপস্থিত সকলের সামনে ঘোষণা করেন, এই স্থাপনাটি মসজিদ ছিল। এ সময় হিন্দু কর্তা ব্যক্তিরা বলে ওঠেন, এটা কিভাবে সম্ভব? ম্যাজিস্ট্রেট বলে ওঠেন, এটা যদি হিন্দুদের উপাসনা গৃহ হতো তবে আপনারা চপ্পল পরে ভেতরে আসতেন না। যেহেতু এটা মুসলমানদের উপাসনা গৃহ, তাই তারা ঠিকই সম্মান জানিয়ে ভেতরে প্রবেশ করেছে। এরপর ম্যাজিস্ট্রেট ফিরে আসেন। ঘটনার পর্যবেক্ষণ এবং 1849 সালে সার্ভে নকশার উপর ভিত্তি করে একটি মসজিদ ছিল বলে ঐতিহাসিক রায় প্রদান করেন তিনি। উল্লেখযোগ্য তদন্তের সময় মসজিদ পূর্ণ কোনো অবকাঠামো ছিল না বলেই জানা যায়। মসজিদটি নির্মাণশৈলী মসজিদটির মুঘল প্যাটার্নে তৈরি হলেও আধুনিক কারুকার্যের কারণে উত্তর বাংলার প্রথম আধুনিক ডিজাইনের মসজিদ হিসেবে পরিচিতি পায়। 1927 সালে মসজিদটি দ্বিতীয়বার ভিত্তি স্থাপিত হয় এবং পূর্ণ আকৃতি পায় 1954 সালে। এ সময় ভারতের মধ্যপ্রদেশের কোনো এক মসজিদের অনুকরণে সাহেববাজার মসজিদটির ডিজাইন তৈরি করা হয় বলেই জানা যায়। তথ্য উপাত্ত থেকে জানা যায়, মসজিদটি নির্মাণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কোষাধ্যক্ষ আব্দুল হাকিম কোরায়েশি ও জৈনক আমির আলী প্রমুখ। Rajshahi সিটি কর্পোরেশনের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বর্তমান সময় তৃতীয়বার নির্মিত হয় সাহেববাজার বড় মসজিদটি। মসজিদটি পুনরায় নির্মাণের সময় সড়ক ও জনপথকে ছেড়ে দেওয়া হয় মসজিদের সামনের রাস্তাটি। তবে রাস্তাটি সচল রেখেই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদ কমপ্লেক্সটি এমন প্যাটার্নে নির্মাণ করা হয়েছে যাতে আছে রাস্তাও, আবার রাস্তার উপরিভাগে নির্মিত হয়েছে বেশ কিছু ভবনও। এজন্য 7.92 শতক জায়গা ছেড়ে নির্মাণ করা হয় ভবনের গ্রাউন্ড ফ্লোর। সাবেক মেয়র মোহাম্মদ মিজানুর রহমান মিনুর মেয়াদকালে প্রায় 3 কোটি টাকার গৃহীত প্রকল্পে চারতলা ভিত্তির ওপর তিনতলা পর্যন্ত নির্মিত হয় সাহেববাজার বড় মসজিদ। তবুও অসমাপ্ত থাকে বাইরের অংশসহ আরও অনেক কাজ। পরবর্তীতে 2008 সালে Rajshahi সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন বর্তমান মেয়র AHM Khairuzzaman Liton. তিনি নতুন প্রকল্প গ্রহণ করেন মসজিদটির অবশিষ্ট কাজ শেষ করার জন্য। 2011 থেকে 2012 অর্থ বছরে 3 কোটি 20 লাখ টাকা বাস্তবায়নে শুরু হয় প্রকল্পটির কাজ। 2012 সালে 10 মে চারতলা ভবন নির্মাণ কাজের উদ্বোধন করেন তিনি। 15.60 শতক জমির ওপর পুনর্নির্মিত মসজিদটিতে রয়েছে 4টি ফ্লোর, যাতে একসাথে 3000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
মসজিদ ভবনের উত্তর ও দক্ষিণে রয়েছে দুটি সিঁড়িসহ চারটি অজুখানা, একটি গ্রন্থাগার এবং ইমাম ও মুয়াজ্জিনের থাকার ব্যবস্থা। চার গম্বুজ ও একটি মিনার সম্বলিত এই মসজিদের গ্রাউন্ড ফ্লোরের আয়তন ২৫০০ বর্গফুট। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ প্রতিটি ফ্লোরের আয়তন ৪৫০০ বর্গফুট। মসজিদটির প্রধান দরজার পাশে ও অন্যান্য দিকে রয়েছে বেশ কিছু দোকান। চারপাশে দৃষ্টি দিলে সহজেই চোখে পড়ে দৃষ্টিনন্দন আধুনিক নির্মাণশৈলীতে গড়া সাহেববাজার বড় মসজিদটির সৌন্দর্য ম্লান হয়ে গেছে ভ্রাম্যমাণ দোকানপাটেই। মসজিদটির চত্বর ঘিরে রয়েছে চা স্টল, ভাজা পোড়া থেকে শুরু করে অসংখ্য দোকানপাট। সরজমিনে দেখা যায় কেউ খুলে বসেছেন চায়ের স্টল, কেউ পান সিগারেটের দোকান। আরও রয়েছে ডাব, বিভিন্ন ফলমূল ও ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের যত্রতত্র দোকানপাট। এছাড়া মসজিদ কমপ্লেক্সের নিচে মার্কেটের সব ওষুধের দোকান রয়েছে, যা শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে পরিচালনা হলেও বিপত্তি ভ্রাম্যমাণ দোকানপাট নিয়ে। অথচ সিটি কর্পোরেশন কিংবা মসজিদ কমিটির এ বিষয়ে নেই কোনো ভ্রুক্ষেপ। সৌন্দর্য, নির্মাণশৈলী ও মুসল্লিদের সুবিধার দিক থেকে rajshahi মহানগরীর সর্বাধুনিক মসজিদ হচ্ছে এটি। দূর থেকে মসজিদটির রূপ বিমোহিত করলেও কাছে গেলে হতে হয় হতাশ। মসজিদের মুসল্লিরা জানান, পরিপাটি সুন্দর মসজিদে প্রবেশের শুরুতেই বাধার সম্মুখীন হতে হয় এসব যত্রতত্র দোকানপাটের জন্য। অনতিবিলম্বে মসজিদের সুদৃশ্য সীমানা প্রাচীর নির্মাণের দাবি জানান তারা। দর্শক, শেষ করার আগেই জানতে চাই কেমন লাগলো আজকের এই আয়োজন, জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।